Hello friends, welcome back to my channel Ahana kitchen. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন এক রেসিপির সাথে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে টমেটোর মিষ্টি চাটনি রেসিপি। এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম টমেটোর মিষ্টি আচার রেসিপি, তাই ভাবলাম এবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে টমেটোর মিষ্টি চাটনি রেসিপিটা শেয়ার করা যায়। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তাহলে প্রথমেই আমি টমেটোর মিষ্টি চাটনি বানানোর জন্য টমেটো পাকা পাকা নিয়ে নিয়েছি, কিন্তু ফ্রিজের টমেটো অবশ্যই আপনারা নেবেন না। ফ্রিজে রাখা টমেটো কী হয়, অনেক টাইম নেয় সিদ্ধ হতে, আর যেহেতু বাইরে যদি টমেটোগুলোকে রাখা হয় তাহলে খুব ভালো হয়, চাটনি বা যে কোনো মিষ্টি আসা আচার রেসিপি ভালো হয়। এরপরে আমি টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নেব। সবগুলো টমেটো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল, আর এখানে ফোড়নও দিলাম পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। এবারে নেড়ে চেড়ে নেবো আর কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে নিয়ে এখানে টমেটোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিলে টমেটোটা অনেকটাই তাড়াতাড়ি গলে যাবে, অনেকটা বেশি সময় অত নেবে না। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে এখানে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো কিন্তু টমেটোটাকে রেখে দেবো, যাতে টমেটোটা অনেকটা গলে যায়। দশ মিনিট পর আবারও ফিরে এলাম, ঢাকনা খুলে নিলাম। টমেটোটা দেখুন অনেকটাই গলে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে আমি এক বাটির মতো চিনি দিয়ে দিলাম। জলের ব্যবহার যেহেতু করব না, সেহেতু চিনির পরিমাণটা একটু বেশি দিতেই হবে, তবে জেলি জেলি ভাবটা আসবে চাটনিতে। আবারও ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেবো। চিনি গলে অনেকটা একবারে টমেটোর সঙ্গে মিশে গেছে, একটু নেড়ে নেব। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা আমশক্ত, খেজুর, কিশমিশ আর কাজু বাদাম। এখানে আমশক্তটা আমি একটু বড় বড় সাইজের কেটেছি, কারণ আমশক্ত খুব তাড়াতাড়ি গলে যায়। আর এভাবে একটু বড় সাইজের দিলে কিন্তু অত তাড়াতাড়ি গলবে না, মুখে কিন্তু লাগবে, গোটা গোটা থাকবে। তো সেই জন্য আমি এখানে আমশক্তটা বড় বড় রেখেছি। আর এগুলো দিলে কিন্তু চাটনির স্বাদটা আলাদা আসবে, খুবই ভালো। আর আমি এখানে দিয়ে দিলাম মেথি আর এখানে শুকনো লঙ্কা, সঙ্গে মৌরি শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করা ছিল, সেই মশলাটাই আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এতে চাটনির গন্ধটা ভীষণ সুন্দর আসে। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন টমেটোর মিষ্টি চাটনি একেবারে রেডি, একেবারে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে। আপনাদের এই রেসিপি আমার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।